দুই দাগে আছে এগারো মিটার উঁচু একটি বাড়ির ছাদ থেকে দেখলে একটি ল্যাম্পপোস্টের শীর্ষদেশ ও পাদদেশের অবনতি কোণ যথাক্রমে ত্রিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি হয়, ল্যাম্পপোস্টটির উচ্চতা কত? তাহলে এখানে দেখতে পাচ্ছি এখানে এগারো মিটার উঁচু একটি বাড়ির ছাদ থেকে দেখলে ল্যাম্পপোস্টের শীর্ষদেশ ও পাদদেশের অবনতি কোণ, দুটোরই যখন অবনতি কোণ এখানে বলছে, তাহলে কিন্তু ল্যাম্পপোস্টটি বাড়ির চেয়ে বাড়ির চেয়ে কম হাইটের, বা ল্যাম্পপোস্ট বাড়িটি বেশি উঁচু, ল্যাম্পপোস্টটি কম কম উঁচু। তাহলে প্রথমে একটা বাড়ি এঁকে নিই। এখানে বাড়ি সম্বন্ধে এখানে কিছু বলা নেই, তবে এগারো মিটার উঁচু বাড়ি বলা আছে। এটা মনে করলাম এগারো মিটার উঁচু একটি বাড়ি। এখানে আছে একটি ল্যাম্প পোস্ট। আচ্ছা, ল্যাম্পপোস্টের ত্রিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি আছে অবনতি কোণ। তাহলে অবনতি কোণ দেখানোর সময় আমরা একটা অনুভূমিক রেখা এঁকে নিই, যার সাপেক্ষে কোণটা দেখাবো। তাহলে এখানে বাড়িটি এবি মনে করলাম, ল্যাম্পপোস্টটি সিডি। তাহলে বাড়ি থেকে দেখলে ল্যাম্পপোস্টের শীর্ষদেশ, তাহলে শীর্ষদেশ এটা শীর্ষদেশ ও পাদদেশের অবনতি কোণ, শীর্ষদেশ ও পাদদেশ, তাহলে এটা শীর্ষদেশ, তাহলে এখান থেকে দেখা হচ্ছে, এখান থেকে দেখা হচ্ছে। তো এটা হলো শীর্ষদেশ, এই অবনতি কোণটা আছে ত্রিশ ডিগ্রি, এবং এখান থেকে এটা পাদদেশ, তাহলে এই অবনতি কোণটা আছে ষাট ডিগ্রি। তাহলে এগারো মিটার উঁচু বাড়িটা, এগারো মিটার উঁচু, এটা এগারো মিটার। তাহলে এখানে এ বি সি ডি কোণটা দিয়ে কি প্রকাশ করছি সেটা প্রথমে লিখে নিতে হবে। তো এখানে একটা অঙ্কন আছে, সি বিন্দু থেকে এ বির উপর একটা লম্ব টানতে হবে, যাতে করে আমরা এই আলাদা একটা সমকোণী ত্রিভুজ পাই। এ বি সি ডি, এখানে ই নাম দিলাম। তাহলে লিখবো ধরা যাক বাড়িটি এ বি, ল্যাম্পপোস্টটি সিডি, বা মনে করি মনে করি বাড়িটি এবি ও ল্যাম্পপোস্টটি সিডি। সি বিন্দু থেকে এবি এর উপর এবি এর উপর সিই লম্ব টানা হলো। তাহলে দেখো এটা লম্ব টেনেছি মানে এ এইসি, এটা সমকোণী ত্রিভুজ। এখন ত্রিভুজ এইসি ও ত্রিভুজ এ বি ডি উভয়েই সমকোণী ত্রিভুজ। তো এখানে আমাকে ল্যাম্পপোস্টটির উচ্চতা অর্থাৎ সিডি বের করতে হবে। তাহলে এখান এ থেকে বি পর্যন্ত আমাদের জানা আছে, এ থেকে বি পর্যন্ত জানা আছে। এখন যদি আমরা কোনোভাবে এ থেকে ই পর্যন্ত জানতে পারি তাহলে মোট দৈর্ঘ্য থেকে এই বিয়োগ করলে আমরা বিই পাবো, আর বিই যত সিডিও তত। তাহলে আমাদের উদ্দেশ্য হচ্ছে এই বিই বের করে ফেলা, বিই বিইটাকে বের করতে হবে। তো বিইটাকে আলাদা করে বের করতে পারবো না, আমাকে যেহেতু এইটা এই সমকোণী ত্রিভুজের একটা বাহু, তাহলে এই বের করার চেষ্টা করব। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এই এই কোণটা এখান থেকে এই কোণটা এর একান্তর কোণ এটা, এটা তিরিশ ডিগ্রি হলে এটাও তিরিশ ডিগ্রি হবে, আর এই ষাট ডিগ্রি কোণের একান্তর কোণ এটা, ওটা ষাট ডিগ্রি হলে এটাও ষাট ডিগ্রি হবে। তো যেহেতু এই বাহুর দৈর্ঘ্যটা এগারো মিটার দেওয়া আছে, তাহলে এখান থেকে আমি বিডি বের করতে পারবো। বিডি বের করতে পারলে সি পাবো, সি পেলে এই ত্রিভুজ দিয়ে আমরা এই পাবো। তাহলে প্রথম কাজ হবে এ বি ডি ত্রিভুজ থেকে বিডি বের করে নেওয়া। ত্রিভুজ এ বি ডি এর, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ আছে, এ বি ডি এর লম্ব, লম্ব কিন্তু এবি, এটা সমান এগারো মিটার, লম্ব ভূমি বিডি, ভূমি বিডি এর মান বের করতে চাইছি। আর এই কোণটা এডিবি, এডিবি কোণটা এই কোণের একান্তর কোণ, আচ্ছা এটা নাম দিলাম পি, এডিবি কোণটা সমান একান্তর কোণ একান্তর কোণ ডি এ পি, আর এটা সমান ছিল ষাট ডিগ্রি, অতএব এবি বাই বিডি লম্ব বাই ভূমি, এটা সমান এই কোণের সাপেক্ষে এটা লম্ব, এটা ভূমি, তাহলে এটা হবে টেন, লম্ব বাই ভূমি সমান আমরা জানি টেন হয়, টেন সিক্সটি ডিগ্রি, বা এখান থেকে এবি এর মান এগারো মিটার আমি জানি আর বিডি এর মান জানি না, সমান টেন ষাট ডিগ্রি মান রুট থ্রি, বা বজ্রগুণ করলে পাই বিডি রুট থ্রি সমান এগারো, বা এখান থেকে পাই বিডি সমান এগারো বাই রুট থ্রি মিটার। তাহলে বিডি পেয়ে গেলাম এগারো বাই রুট থ্রি, অতএব এই যে সি ইসিটা বিডি এর সাথে সমান, অতএব ইসি সমান ইসি সমান বিডি সমান এগারো বাই রুট থ্রি মিটার। তাহলে ইসি সমান পেয়ে গেছি, আমাকে এই বের করতে হবে, এই সমান বের করতে হবে। এই কোণটার মান জানি এসিই, এসিইটা সমান একান্তর কোণ, এটা এই একান্তর কোণের সাথে সমান সি এ পি, সিএপি, আর এটা সমান ত্রিশ ডিগ্রি। তাহলে ত্রিভুজ এ ই সি থেকে পাই এই অর্থাৎ লম্ব বাই ইসি ভূমি, এটা লম্ব এটা ভূমি, এটা সমান টেন ত্রিশ ডিগ্রি হবে, টেন ত্রিশ ডিগ্রি। এখন দেখো আমরা ইসি এর মান জানি, ইসি এর মান হচ্ছে এগারো বাই রুট থ্রি। তাহলে এই মান, আচ্ছা এই সময় আমি লিখ, এখানে এক কাজ করি, টেন এটা হলো ওয়ান বাই রুট থ্রি, বজ্রগুণ করলে পাই এই রুট থ্রি সমান ইসি, এই রুট থ্রি সমান ইসি, এই রুট থ্রি সমান ইসি, বা এই সমান one by root three into E C. তাহলে আমি কি করলাম, রুট থ্রিটা সমচিহ্নের ডান দিকে নিয়ে গেলাম, তাহলে এটা যেহেতু গুণ সম্পর্কে ছিল এখানে এসে ভাগ সম্পর্কে হলো, তাই ওয়ান বাই রুট থ্রি লিখেছি। এখন ইসি এর মান এগারো বাই রুট থ্রি, তাহলে সমান one by root three into এগারো বাই রুট থ্রি, তাহলে এটা হলো এগারো, রুট থ্রি রুট থ্রি গুণ করলে থ্রি, এগারো বাই তিন, অবশ্যই এখানে মিটার লিখব, এগারো বাই তিন মিটার। তাহলে এই সমান পেয়ে গেছি, এই সমান এগারো বাই তিন আর এবি সমান এগারো আছে, তাহলে এই বিডি বা সিডি পেয়ে যাব। অতএব সিডি সমান বিই সমান এবি থেকে এই বিয়োগ এবি ফর এগারো অ্যান্ড এই ফর এই, তাহলে এবি ফর এগারো, এই ফর এগারো বাই তিন মিটার, তিন এগারো তেত্রিশ, তেত্রিশ থেকে বিয়োগ করতে হবে এগারো, তাহলে এখানে বাইশ হচ্ছে, বাইশ বাই তিন, তিন দিয়ে বাইশকে ভাগ করতে হবে, তাহলে তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, তাহলে সাত পূর্ণ দুইয়ের তিন, ও সরি এটা ভুল বললাম, এটা একের তিন, সাত পূর্ণ একের তিন, সাত পূর্ণ একের তিন মিটার। তো এখানে প্রশ্ন ছিল ল্যাম্পপোস্টটির উচ্চতা কত, তাহলে অতএব ল্যাম্পপোস্টটির উচ্চতা সাত পূর্ণ একের তিন মিটার।